ভবিষ্যতে এমপি মন্ত্রী দেখতে চাই।
সামনে কি কি সমাধান করা যেতে পারে।
শরিয়তপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ শফিকুর রহমান কিরণের সাথে লন্ডনে এক মতবিনিময় সভা করছে শরিয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্য। শুক্রবার রাতে পূর্ব লন্ডনের এক হলে সংবর্ধনা ও মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। ফোরামের সভাপতি শফিকুল ইসলাম তুহিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার শাহনেওয়াজ জুয়েলের পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম, যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি মুজিবুর রহমান মুজিব। বক্তব্য রাখেন মেজবাউল ইসলাম বাবু, তাজুল ইসলাম, আবেদ রাজা, শহীদুল ইসলাম মামুন, টিপু আহমেদ, ডালিয়া বিনতে লাকুরিয়া।
এই যে আজকের যে সম্বর্ধিত অতিথি, উনি একটা কর্মী বান্ধব, উনি একজন ন্যাশনালিস্ট, তার ডাইনামিক লিডারশিপ এবং আমাদের নির্যাতিত দলের নেতাকর্মীর পাশে উনি দুঃসময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনে সেই নেতাকর্মীর পাশে ছিল, সাথে ছিল এবং উনি সাবেক এমপিও ছিলেন এবং প্রবাসীরা ওনার এলাকার তারা আবার ওনাকে ভবিষ্যতে এমপি মন্ত্রী দেখতে চায়।
শরীয়তপুরের প্রবাসী ভাইদের সাথে আগামী রাজনীতি নিয়ে আলোচনার জন্য সামনের কি কি সমস্যা হতে পারে এবং সামনে কি কি সমাধান করা যেতে পারে, এই নিয়ে আমি রোমে মিটিং করেছি, বেরগামোতে মিটিং করেছি, ইটালির 5টা স্টেটে মিটিং করেছি, জার্মানিতে মিটিং করেছি, প্যারিসে মিটিং করেছি, সর্বশেষ মিটিং করলাম আজকে লন্ডনে এবং আমাকে সম্বর্ধনা দেওয়া হলো শরীয়তপুর ফোরামের পক্ষ থেকে।
শরিয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্য আয়োজিত আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠানে আজকে আমরা এখানে শরীয়তপুরবাসী প্রমাণ করে দিয়েছি যে আমরা শরীয়তপুর জেলার বিএনপি আগামী দিনে ঘাঁটি হিসেবে প্রমাণ পাবে এবং আগামী নির্বাচনে আমাদের শরীয়তপুর ২ আসন থেকে জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই নমিনেশন পাবে এবং নির্বাচিত হয়ে তিনি সংসদে যাবেন।
লন্ডনস্থ শরীয়তপুর জাতীয়তাবাদী ফোরাম একটা সংগঠন তৈরি হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে শরীয়তপুর জেলার স্বনামধর্ম রাজনীতিবিদ, বিএনপির সাথে সম্পৃক্ত যারা এই লন্ডনস্থ আসবেন সবাইকে আমরা সুন্দরভাবে সংবর্ধনা দেব।